তুমি হয়তো রোজ কান্না করো, তাহাজ্জুদের সময় দোয়া করো, আর ভাবো আল্লাহ কেন দিচ্ছেন না। হয়তো তুমি অনেকদিন ধরে দোয়া করছো, কিন্তু কিছুই হচ্ছে না। কিন্তু জানো কি, আল্লাহ রাগ করলে প্রথমে বান্দার দোয়া আটকে দেন। আজকে আমি এমন ১০টি কাজের কথা বলবো যেগুলো করলে তুমি আকাশের চাবি হাতে পাবে, কারণ এগুলো এমন আমল যেগুলো করলে আল্লাহ নিজ হাতে তোমার দোয়া কবুল করতে থাকেন। কখনো শুনেছ দোয়া কবুলের গোপন পথগুলি কি? নাম্বার ১, গোপনে দান করো, এমনভাবে যেন ডান হাত জানে না বাম হাত কি দিচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গোপনে দান করা আল্লাহর ক্রোধ নিভিয়ে দেয়। তুমি যখন কাউকে এমনভাবে সাহায্য করো যেন সে ছাড়া কেউ জানে না, এমনকি সে সাহায্যটা যে তুমি করেছো সেটাও জানে না, সেই দান আসমানের দরজায় এমনভাবে ধাক্কা দেয় যে দরজা খুলতেই হয়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তারা তাদের ধন সম্পদ ব্যয় করে রাত্রি ও দিবসে, গোপনে ও প্রকাশ্যে। তাদের জন্য রয়েছে তাদের প্রতিদান তাদের প্রতিপালকের কাছে, এবং তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হবে না। এই আয়াত এমন একটা আশ্বাস, যারা গোপনে দান করে তাদের দোয়া যেন বাতাসে ভাসে না, বরং সোজা চলে যায় আকাশে আরশের আজিমের দিকে। গোপনে দান করো, কারণ সেটা হলো সেই অশ্রু জল যেটা তুমি কাউকে হাসাতে গিয়ে ফেলো। তুমি যদি কাউকে মুখ ফুটে সাহায্য করতে না পারো, তাহলে আল্লাহর কাছে তুমি মুখ ফুটে চাইতেও পারবে না। তাই আগে দেও, গোপনে দেও, আর দেখো কিভাবে তুমি চাওয়ার আগেই পেয়ে যাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, ৭ শ্রেণীর মানুষ কিয়ামতের দিন আরশের ছায়া পাবে। তাদের একজন সেই ব্যক্তি যে এত গোপনে দান করে যে ডান হাত যা দেয় বাম হাতও তা জানে না। এমন একদিন যেদিন সূর্য মাথার ওপরে থাকবে, মানুষের ঘাম তাদের গলার নিচে জমে যাবে, সেদিন যদি তুমি আল্লাহর আরশের ছায়ায় থাকতে চাও তাহলে এখন থেকেই দান করো, কিন্তু এমনভাবে করো যেন শুধুই আল্লাহ জানেন। গোপন দান হলো এমন এক চাবি যেটা বন্ধ আসমানের দরজাও খুলে দেয়। এখন প্রশ্ন হলো, তুমি কি সেই চাবি আজই ব্যবহার করতে প্রস্তুত? নাম্বার ২, কারো জন্য দোয়া করো যার জানাও নেই তুমি তার জন্য দোয়া করছো। তুমি জানো ফেরেশতারা তোমার জন্য একই দোয়া করেন যেটা তুমি অন্যের জন্য করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুসলমান তার ভাইয়ের জন্য গোপনে দোয়া করে তখন এক ফেরেশতা বলে আমিন, এবং তোমার জন্য তেমনই হোক। একবার ভাবো তো, তুমি যখন কাউকে ভালোবেসে অথবা কেবল তার কষ্ট দেখে হৃদয় থেকে তার জন্য দোয়া করো, এমনকি সে জানেই না তুমি তার জন্য আল্লাহকে ডাকছো, তখন আকাশের এক ফেরেশতা তোমার জন্য ঠিক একই দোয়া করে। এটা কি কোনো সাধারণ প্রতিদান? না, এটা আসমান থেকে পাঠানোর রহমতের প্রতিধ্বনি। আল্লাহ কুরআনে বলেন, মুমিন পুরুষ ও মুমিন নারী তারা একে অপরের বন্ধু। তারা সৎ কাজের নির্দেশ দেয় এবং মন্দ থেকে বিরত রাখে। তুমি যখন কারোর জন্য কিছু করতে না পারো, অন্তত তার জন্য দোয়া করতে পারো। আর এই দোয়া হলো সেই উপহার যা কাউকে না জানিয়ে তুমি তাকে দিচ্ছ, অথচ সেই উপহার তোমার নিজের ভাগ্য বদলে দিতে পারে। তুমি যদি নিজের জন্য দোয়া করতে করতে ক্লান্ত হয়ে পড়ো, তাহলে আজকে থেকে অন্যদের জন্য দোয়া শুরু করে দাও। তোমার নিজের জন্য দোয়ার দরজাগুলো এমনভাবে খুলবে যেভাবে তুমি কল্পনাও করনি। একজন বান্দা যখন আল্লাহর সামনে আরেকজনের জন্য অশ্রুভেজা কণ্ঠে দোয়া করে, তখন আল্লাহ বলেন, দেখো সে নিজের দরকার ভুলে অন্যের কথা বলছে, ওর নিজের দোয়াও আমি আজই কবুল করলাম। এটা এমন এক আমল যেটা সহজ, নিঃস্বার্থ, কিন্তু প্রতিদান চমৎকার। তাহলে আজ তোমার হৃদয়ে যার জন্য কিছু কষ্ট, কিছু ভালোবাসা আছে, তার নামটা নিয়ে আল্লাহকে ডাকো, হোক সে জানুক বা না জানুক। নাম্বার 3, ইস্তেগফার করো। তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা চাও, নিশ্চয় তিনি অতিশয় ক্ষমাশীল। ইস্তেগফার হলো এমন এক ঝাড়ু যা গুনাহের ধুলা সরিয়ে দেয় তোমার অন্তর থেকে, আর তখনই তোমার দোয়া সহজে পৌঁছে যেতে পারে আল্লাহর কাছে। কারণ পাপ হলো সেই কুয়াশা যেটা আল্লাহর রহমতের আলোকে আটকে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আমি প্রতিদিন 70 বার এমনকি 100 বারও ইস্তেগফার করি। ভাবো তো, যিনি নিষ্পাপ, যিনি নবী, তিনি যদি দিনের পর দিন ইস্তেগফার করেন, তবে আমি আপনি কতবার ইস্তেগফার করব? নাম্বার 4, জিকিরে মনোযোগ দাও। আল্লাহকে স্মরণ মানেই তার রহমতের দিকে তাকানো। জিকির মানে শুধু মুখে সুবহানাল্লাহ বলা নয়, বরং হৃদয় দিয়ে আল্লাহকে অনুভব করা। আল্লাহ বলেন, তোমরা আমায় স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব। ভাবো তো, তুমি যখন আল্লাহকে স্মরণ করো, তখন তিনিও তোমাকে স্মরণ করছেন। এই যে তুমি আল্লাহকে স্মরণ করছো, এই সময়ে আল্লাহও কিন্তু তোমাকে স্মরণ করছেন। এই সম্পর্কের চেয়ে সুন্দর আর কিছু কি হতে পারে? জিকির হলো আত্মার খাদ্য। আমরা খাবার ছাড়া যেমন বাঁচতে পারি না, তেমনি জিকির ছাড়া অন্তর শুকিয়ে যায়, দোয়া প্রাণহীন হয়ে পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার প্রভুকে স্মরণ করে আর যে স্মরণ করে না, তাদের উদাহরণ হলো জীবিত আর মৃতর মতো। নাম্বার 5, প্রতিদিন অন্তত একবার কুরআনের অর্থ পড়ো। কুরআন হলো আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য পাঠানো চিঠি। তুমি যখন কুরআন পড়ো না, তখন তুমি সেই চিঠির কথাগুলো শুনতে পারো না। আল্লাহ বলেন, এই কিতাব আমি এটি নাজিল করেছি এক বরকতময় রাত্রিতে, যাতে মানুষ সতর্ক হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে কুরআন শিখে ও অন্যকে শেখায়। নাম্বার 6, কারো সাথে অন্যায় করলে ক্ষমা চাও, আর যদি কেউ তোমার সাথে করে তাহলে তাকে ক্ষমা করে দাও। মাফ করে দেওয়া হলো ইমানের উচ্চতা। মনে রেখো, ক্ষমা করা মানে দুর্বলতা নয়, বরং এটা সেই শক্তি যা আকাশের মালিককে কাছে নিয়ে আসে। আল্লাহ বলেন, তোমরা কি চাও না আমি তোমাদের ক্ষমা করি? আর আল্লাহ তো পরম ক্ষমাশীল, পরম দয়ালু। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ক্ষমা করে আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন। তুমি যদি কাউকে মাফ করো, হয়তো সে তোমার প্রতি অন্যায় করেছিল, কিন্তু তুমি বলবে, হে আল্লাহ, আমি তাকে মাফ করলাম, তুমিও আমাকে মাফ করে দাও। তাহলে আকাশের দরজা খুলে যায়। আর আল্লাহ বলেন, আমার বান্দা যদি ক্ষমা করে আমি কিভাবে ক্ষমা না করি? নাম্বার 7, প্রতিদিন সূরা বাকারা থেকে কিছু আয়াত তিলাওয়াত করো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরা বাকারা পড়ো, কেননা তাতে রয়েছে বরকত, আর তা পরিত্যাগ করা আফসোস। সূরা বাকারা এমন একটি সূরা যা শুধু পড়লে নয়, শুনলেও শয়তান তোমার ঘর থেকে পালিয়ে যায়। হাদিসে এসেছে, যে ঘরে সূরা বাকারা পড়া হয় সেই ঘর থেকে শয়তান পালিয়ে যায়। এখন ভাবো, যদি শয়তানই তোমার ঘর থেকে পালিয়ে যায় তাহলে তোমার দোয়া কিসের মধ্যে আটকে থাকবে? নাম্বার 8, আল্লাহকে তার প্রিয় নাম ধরে ডেকো। তুমি কি জানো আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহর সবচেয়ে সুন্দর নামসমূহ আছে, অতএব তোমরা তাকে সেসব নাম দিয়ে ডাকো। এই নামগুলো শুধু শব্দ নয়, এগুলো হলো আশার চাবি, মুক্তির জানালা। যখন তুমি ইয়া শাফি বলে ডাকো, তিনি আরোগ্য পাঠান। ইয়ার রাজ্জাক বলে ডাকো, তখন তিনি রিজিকের দরজা খুলে দেন। এই নামগুলো তোমার দোয়ার ভেতরে ভালোবাসা, বিনয় আর গভীরতা এনে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর 99টি নাম মুখস্থ করে এবং তা অনুযায়ী আমল করে, সে জান্নাতে প্রবেশ করবে। নাম্বার 9, বারবার দোয়া করো। একবার না শুনলে চুপ করে যেও না। আল্লাহ কখনো বিরক্ত হন না, বরং তিনি ভালোবাসেন বারবার তার কাছে আসা বান্দাকে। তুমি একবার বলছো, দুইবার বলছো, হয়তো 10 বারেও না, কিন্তু 11তম বারেই আসমানের দরজা খুলে যেতে পারে। তুমি শুধু বিশ্বাসটুকু রাখো। নাম্বার 10, দোয়ার শেষে অন্তরে যেন থাকে এক বিশ্বাস, আল্লাহ অবশ্যই কবুল করবেন। দোয়া করেই যদি মনে হয় আল্লাহ দেবেন কি না, তখন সেটা অর্ধেক ভাঙ্গা দোয়া হয়ে যায়। এমন দোয়া সেই চিঠির মতো যার ঠিকানা লেখা নেই, পৌঁছানোর পথ বন্ধ। আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাক কবুল করব। তুমি যখন সেজদায় পড়ে চোখের পানি ফেলো, তোমার কণ্ঠ কাঁপে, তখন আল্লাহ চুপ থাকেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সেই বান্দার দোয়া কবুল করেন যে তার কাছে সম্পূর্ণ বিশ্বাস নিয়ে দোয়া করে।
আল্লাহ আমাদের বলেন, আমি আমার বান্দার ধারণার উপর। তুমি যদি মনে করো আল্লাহ আমাকে ভালোবাসেন, তিনি শুনবেন, তাহলে তুমি এমন এক রাস্তায় হাঁটছো যেখানে শেষ প্রান্তে শুধুই আলোয় আলো। প্রিয় দর্শক, হয়তো তোমার জীবন কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, হয়তো তুমি ক্লান্ত, আশা হারিয়ে ফেলেছ, কিন্তু মনে রেখো আল্লাহ কখনো তোমাকে ছেড়ে যাননি। তুমি শুধু এই ১০টি কাজ করে দেখো, তোমার জীবন কত সুন্দরভাবে বদলাতে শুরু করে। এখন বলো তো, তুমি এই ১০টির মধ্যে কোনটা আগেই শুরু করতে চাও?